আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে
92 আজকে যান, 90 দিলাম, 90,
90-তে রাইডার,
নতুন একটি ভিডিও নিয়ে।
88-তে দিলাম যান, 88-তে রাইডার দিয়ে দিলাম
88-তে রাইডার,
তো সবাই চ্যানেলটি
আজকে।
টিভিএস রাইডার।
টিভিএস এর রাইডার ভাই, ইঞ্জিন যদি খোলা হয়েছে প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি দিয়ে দিন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
জিক্সার পেয়ে যাবেন 95,000 টাকায়,
এটা
আজকের ভিডিওর মধ্যে নতুন
নাম্বার করা।
95,
জি, এটাও নাম্বার করা, এটা 95 নাম্বার করা
নতুন কালেকশন থাকবে সব।
এটা 95, এই ব্ল্যাকটা 95,
ভাই, এটাও 95,000 নাম্বার করা, ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার। এটা 88,000 টাকা, শুধু 88,000, অনলি 88,000 জিক্সার।
88-তে
এখানে দেখেন এটা 95,000 টাকা, অনলি 95।
কম বাজেটের মধ্যে বাইক কিনতে চাইলে অবশ্যই
এটা
95, ডাবল ডিস্কের 4B,
আপনারা সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, একদম সীমিত
হ্যাঁ, এটাও 95,000 টাকা,
95 ডাবল ডিস্ক 4B,
প্রাইসে,
x connected ভাই, হ্যাঁ এটা 95,000 ডবল ডিস্ক।
S connect.
এই যে দেখেন ভাই, এই আরটিআর এর যে দাম, ওই আরটিআর কি ওই দাম? দেখেন ভাই, এই আরটিআর কি একদম পাবেন?
না না
কেন ভাই? ভাই এক একটা তো এক এক দাম ভাই, আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কোনটা নেবেন, ভাঙ্গা নেবেন না ভালো নেবেন।
একদমই কম দামি প্রাইসে।
ভাই আমার এখানে কম দামিও গাড়ি আছে, দামি গাড়িও আছে। এখন ঘটনা হচ্ছে আমার এখানে তো আমি জিনিসটা গোপনে ঢুকাই দিতেছি না, বড়াই দিতেছি না, একজনে
হইলো তো
সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার কাঙ্ক্ষিত বাইকটি ভিডিওর মাধ্যমে আশা করি পেয়ে যাবেন।
বলে দিতেছি না ভাই আপনি লয়ে যান গা। আমার এখান থেকে আপনার গাড়ি নেওয়ার আগে চালাবেন, আসবেন, দেখবেন, মন মতো হলে তারপর নিয়ে যাবেন, মন মতো হলে তারপর নিয়ে যাবেন, মন মতো না হলে না নিবেন। আরটিআর মেলা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
একদমই সীমিত এবং কম প্রাইসে বাইকগুলো দেওয়া হচ্ছে, আপনারা দেখে শুনে বুঝে এখান থেকে বাইকগুলো সংগ্রহ করবেন।
ভাই আমি কি নামটা পড়তেছি? ভাই ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এই সেই আরটিআর এর বাগান ভাই, যেটা নেবেন আজকে। এই যে আরটিআর দেখেন, এই যে আরটিআর, এই যে আরটিআর, এই যে আরটিআর, এই যে আরটিআর, এই যে RTR, RTR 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 RTR, মাত্র 45,000 টাকা আরটিআর।
আশা করি সবাই ভিডিওর মাধ্যমে কাঙ্ক্ষিত বাইকগুলো আপনারা পেয়ে যাবেন।
ভাই কত দিলাম আজকে আরটিআর? মাত্র 45,000 টাকা। খেয়াল করবেন আজকে ভাই, এই যে টিভিএস মেট্রো প্লাস, এই যে স্ট্রাইকার, গ্ল্যামার, এই যে গ্ল্যামার দেখেন কত আজকে ভাই।
একদমই সীমিত বাজেট এবং কম প্রাইসে বাইকগুলো দেওয়া হচ্ছে। আপনারা
ভাই গ্ল্যামার, গ্ল্যামার একদম ধামাকা অফার ভাই।
সম্রাট বাইক গ্যালারি ভিডিও দেখতে আপনার প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটি জানেন কত? সব গাড়ি মাত্র এই যে 45 45 45 45 45 45 45 45। ভাই আজকে কি কি শুরু করে দিলাম ভাই, সব 45 45, সব 45 45। ভাই এই যে এই যে এই যে, এই যে হাং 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 ভাই, এই হাং তো আরো কমে দিলাম ভাই, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় ভাই, 10 বছর নাম্বার হাং ভাই।
খান।
ভাই ভাই আজকে মাথা নষ্ট, শুধু আরটিআর আর হাং না ভাই।
আর এই যে পালসারও আছে কি দিব
ভাই পালসার আছে জান, আজকে
কত বলো?
একদমই কম দামে বাইকগুলো দেওয়া হচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
পালসারও দিয়ে দিব ভাই 40-এর করে, মাত্র 48,000 টাকা ভাই।
48,000 টাকা,
অরিজিনাল 16 মডেলের পালসার 72,000 টাকা, 16 মডেলের পালসার 72,000 টাকা ভাই।
72,000।
এখানে দেখেন 48 48, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, 48 48 পালসার, হ্যাঁ 10 বছর নাম্বার, ডিজিটাল প্লেট, তাও ঢাকার নাম্বার ভাই।
জিরিপাট হ্যান্ডেলের পালসার 48 48। ওয়াও,
এখানে দেখেন আরেকটা 16 মডেলের ব্লু কালারের পালসার 75 মাত্র ভাই, এটাও 72 আজকে দিয়ে দিলাম, এটা 72 ভাই।
75, এটা 72।
আজকে শুধু কি তাই, ওই যে বড় মাথার গাড়িগুলো, ওইগুলোর দামও দিয়ে দেবো মাত্র 40,000 টাকা করে। জোড়া ডিসকভার, ডিসকভার, ডিসকভার ভাই, জোড়া ভাই 40 40 40 40 40 40 ভাই, মাত্র 40,000 করে এই বাইকগুলা ভাই।
এখানে বিদায় নিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনার পছন্দ কাঙ্ক্ষিত বাইকটি আপনারা ভিডিওর মধ্যে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারিতে। এই যে দেখেন, এই যে বাইক ভাই, লোকে কয় কি জানি কি ভাই, 40,000-এর গাড়িগুলো দেন তো ভাই, কাগজপত্র আছে নিয়ে আগে দেখান ভাই।
Digital plate, digital number plate, digital number plate, digital number plate, সবগুলো ডিজিটাল, এই যে সবগুলো ডিজিটাল নাম্বার,
Digital number, digital number, digital number, digital number ভাই, ওই দিক থেকে দেখেন সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট ভাই, সবগুলো ডিজিটাল নাম্বার। কমেন্ট করে জানান, কমেন্ট আসতে চাই, কমেন্ট আসতে চাই, কে কোথা থেকে দেখতেছেন দেখি কার কমেন্টটা কত সুন্দর।
ঠিক আছে? দেখেন দেখেন সবগুলো ডিজিটাল Number plate.
ভাই বেশিরভাগ গাড়ি ডিজিটাল নাম্বার, এই গাড়িটাও ডিজিটাল নাম্বার প্লেট। এই গাড়িটার দাম 55,000 টাকা। কে দিবে?
এটা 55।
শুধু 55, শুধু 55, শুধু 55, 1,55,000 না, শুধু 55।
আচ্ছা ও
ভালোবাসার দামে গাড়ি নেবেন না, না দেখে গাড়ি নেবেন না। কুরিয়ান সার্ভিসে নেওয়ার আগে আমি একটা কথা বলি, হাং গাড়ি ভালো করে ভিডিও করে দেখবেন, দেখে ভালো লাগলে নেবেন। আমি কুরিয়ান সার্ভিসের পক্ষে না, কারণ কুরিয়ান সার্ভিসে নিতে যাই অনেক সময় ভেঙে যায়, বিভিন্ন সময় বিভিন্ন ভাবে যারা লেবাররা উঠাইতে যায় ভেঙে ফেলে, বিভিন্ন মালামাল আপনার গাড়ির উপর পড়তে পারে। সুতরাং নেওয়ার আগে দেখে শুনে জাস্টিফাই করে তারপর নিয়ে যান, এসে চালিয়ে যায় বাইদের মতো, বাইদের মতো আসুন। দেখেন না ক্যামেরার অধিক ধরেন না একটু, এই যে বাইদের মতো দেখে নিয়ে যাবেন।
এই যে দেখেন সব, এই যে দেখছেন, এই যে
আচ্ছা, ও কুরিয়ান সার্ভিসের সেবা দিয়ে থাকে আমাদের এখানে, ভিডিও কল দেখে চালিয়ে ওর সাথে যোগাযোগ করতে পারেন। নাম হচ্ছে রোমান সাহেব,
লাস্টে 5012, 5012 মোবাইল নাম্বারটা তার।
জি জি,
019
09 10 91 50 12,
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার, স্ক্রিনেও আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে।
ইংরেজিতে
0910915012।
গুড বয়।
পারছে পারছে, হ্যাঁ গেছে।
না এবার পারছে, একবার আগের বার বেল লাগাই দিছিল। এখন ঘটনা হচ্ছে কি, আপনারা যারা টাকা পাঠাবেন ওর পার্সোনাল নাম্বারে পাঠাবেন না, ও ভালো মানুষ, কিন্তু ওর ফেস ভ্যালু দিয়ে আরেকজন তো টাকা নিতে পারে।
হ্যাঁ
পার্সোনালে টাকা পাঠাবেন না। কোথায় পাঠাবেন? সম্রাট বাইক গ্যালারি বিকাশ অ্যাকাউন্টে। সম্রাট বাইক গ্যালারি এজেন্ট নাম্বার আছে, বিকাশ এজেন্ট। সম্রাট বাইক গ্যালারি নগদ এজেন্ট নাম্বার আছে, সম্রাট বাইক গ্যালারি রকেট এজেন্ট নাম্বার আছে, সম্রাট বাইক গ্যালারি তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আছে। আপনি সম্রাট বাইক গ্যালারি নামে পাঠাবেন। এক কথা, আপনার টাকা জলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং এজেন্ট নাম্বারে অথবা অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে অথবা বিকাশ এজেন্ট, বিকাশ নগদ এজেন্ট।
আচ্ছা, সম্রাট ভাইয়ের সাথে কথা বলার খুব ইচ্ছা ছিল ওসমান ভাই।
ভাই ভাই আজকে দেখেন 15,000 টাকা ভাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই চলে আসবেন।
ভাই এই বাইকগুলো দেখেন, এই বাইকগুলো দেখেন, এই বাইকগুলোর মধ্যে 15,000 টাকার বাইক।
আসলে রাখেন
ভাই ভাই এই যে এই যে এই যে 15,000 টাকা টিভিএস বাইক, মাহিন্দ্রা বাইক, ভাই 15,000 টাকা, 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
ভাই এই যে বাইক, স্বপ্ন যখন হাতের মুঠো ভাই পূরণ হবে ইনশাআল্লাহ সম্রাট বাইক গ্যালারির মাধ্যমে।
লাখের নিচে সব 4B জিক্সার অভাব নাই।
ভাই একটু কমেন্ট করে জানাই দেন ভাই।
হ্যাঁ, লাখের নিচে 4B জিক্সার অভাব নাই, লাখের নিচে 4B জিক্সারের অভাব নাই দেখেন।
ভাই আপনাদের কমেন্ট চাচ্ছি, কমেন্ট চাচ্ছি ভাই।
আর সম্রাট ভাই মানে কিন্তু ভাই স্পেশাল কিছু দেখেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন। আমি আবারও বলছি, এক মিনিট আমি একটু সময় নিব। আমি আমার ভিউয়ারদেরকে আবারও বলছি ভাই, ফোনে ফোন করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে ভাইদের মতন সরাসরি চলে আসবেন। এই দেখেন, এই যে ভাইরা দেখেন সরাসরি চলে আসবেন, কত লোক। তো এইরকম আজকে কিন্তু তাও কি বার, বুধবার, শুক্রবারে দেখবেন যে আপনি গাদাগাদি করে দেখতে পারবেন না লোক। তো এই কারণের জন্যই সরাসরি চলে আসবেন।
ভাই স্ট্রাইকার নিবে না মেট্রো নিবে ভাই, না আরটিআর নিবে?
আর দেরি করলে কিন্তু মিস করে যাবে, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে।
কত আরটিআর
এইভাবে সরাসরি চলে আসবেন, ঠিক আছে? সরাসরি চলে আসবেন।
ভাই? এখান থেকে শুরু করে দেই ভাই।
ওকে, এখান থেকে শুরু করে 8,000
এখানে বলছিলাম 10 বছরের নাম্বার আরটিআর 45। জি ভাই শুধু 45, সত্যি শুনতেছেন, ডিজিটাল নাম্বারের গাড়ি 45,000 টাকা ভাই, 45-এ।
45,000,
এই যে 55 তো জোড়া জোড়া, এইগুলো 10 বছরের নাম্বার 55 55 ভাই, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার এক কথায় ভাই এগুলো 68,000, এটাও 68,000, 68 800, 17 মডেল 68,000 টাকা ভাই।
55 55।
এই যে দেখেন এই গাড়ি যদি 68 হয় আপনি না নিয়ে যাবেন কিভাবে ভাই?
ভাই ব্লু কালারটা 68, নাম্বার তো ডিজিটাল তো সব।
শুধু 68, এটা 68, এটা 68, এটা 68, এটা 68, এটা 68 ভাই, এটাও 68,000 টাকা, এটাও 68,000 টাকা, এটাও 68,000 টাকা, এটা 65,000 টাকা ভাইয়া।
এটা 68, এটা কি কয় রে ভাই?
ভাই এটা 65,000 টাকা ভাই। আমার ভাই বাইক দেখাইতে সময় লাগবে না, কারণ আমাদের এখানে দরদপ্তা মারপিট, খালি দাম দিয়ে দিব শর্টকাটে।
হ্যাঁ, দ্রুত শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন, সবাই দ্রুত শেয়ার করেন।
আপনারা শুধু 20টা দেখে একটা লয়ে যাবেন ভাই। এই আরটিআর 60,000 টাকা ভাই, 60,000 টাকা।
এটা 60,000।
এই যে পালসার ভাই, এইসব পালসার যদি দাম হয় 65,000 টাকা, আপনার মন কি থাইমা থাকবো সম্রাটের জন্য ভাই?
হ্যাঁ, সকাল সন্ধ্যা
এখানে নাই কই যাইবেন, আগে তো আসবেন, চালাইবেন তো। এই পালসার 65-তে, শুধু 65-তে ভাই।
শুধু 65,000,
ভাই অরিজিনাল 16 মডেলের পালসার 72,000 টাকা, 16 মডেলের পালসার 72,000 টাকা ভাই।
72,000।
এখানে দেখেন 48 48, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, 48 48 Pulsar.
Three part হ্যান্ডেলের পালসার 48 48।
হ্যাঁ 10 বছর নাম্বার, ডিজিটাল প্লেট, তাও ঢাকার নাম্বার ভাই।
ওয়াও,
এখানে দেখেন আরেকটা 16 মডেলের ব্লু কালারের পালসার 75-এ মাত্র ভাই।
75, এটা 72,
এটাও 72 আজকে দিয়ে দিলাম, এটা 72-এ। লিবু আছে দেখেন, এই যে মাঠগাটটা বদলাই দেবো, মাঠগাটটা বদলাই দেবো, লিবুটা একদম ফ্রেশ কন্ডিশন বলা যায়, মাত্র 65,000 টাকা। কে দিবে?
65-তে লিবো ডিস্ক ব্রেক এটা ভাই
শুধু 65-তে লিবু, ডিস্ক ব্রেকের লিবু। জি এই যে সুজুকি হায়াতি সুপার ডুপার 55,000 টাকা, 55-তে সুজুকি হায়াতি 55,000 টাকা ভাই।
55,
এখানে দেখেন 28,000 টাকা হাং ভাই।
28,000,
ভাই হাঙ্কের এখানে কিন্তু একটু ফাটা আছে দেখাইছেন, কানটা নতুন লাগাই নিলে ভালো হবে। অনলি 28,000 টাকা ভাই। আপনি এসে যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগে তারপর নিয়ে যাবেন। 10 বছরের নাম্বার হাঙ্ক 28,000 টাকা ভাইয়া।
28,000। এইবার সাং আরেকটা
ভাই এই দুইটা নেন না রে ভাই, মাত্র 60 করে।
60,
আরো কমাই দেবো ভাই,
60,000।
কমাই দেবো নাকি ভাই?
ভাই এটা এখন নতুন মতন হবে।
নতুনের মতো লাগে না, তাহলে 50 করে যান, 45 করে।
50, 45 করে হাং,
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, যদি না থাকে ডিজিটাল প্লেট তারপর 45-এ, এটাও 45, এটাও 45, 45 45 ভাই।
এটা 45, এটা 45,
এটা 55 করে, 55 ডাবল ডিস্ক, 55 ডাবল ডিস্ক, 55 double disc ভাই। তিন তিনটা হাং 55 করে, তিন তিনটা হাং 55 করে, হ্যাঁ ডাবল ডিস্ক।
55 করে ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। এপ্রিল,
এপ্রিল আছে 60,000 টাকা, অনলি 60,000 টাকা এপ্রিলা।
60 60, জোড়ায় জোড়ায় 45।
এপ্রিলা 45,000 টাকা এটা ভাই, একটা 60 একটা 45 ভাই। এখানে দেখেন এই গাড়ি আর কেসের 150 সিসির গাড়ি যদি 45,000 হয় না নিয়ে থাকা যায় ভাই।
না অবশ্যই না,
আমাদের প্রত্যেকটা গাড়ির পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না। আসার আগে দেখে শুনে, মানে আইসা দেখে শুনে চালিয়ে নেওয়ার আগে নিতে পারবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে নিতে পারবেন ভাই। প্রয়োজনে আপনার মেকার নিয়ে এসে চালিয়ে নিতে পারবেন। এটা 45,000 জি ভাই।
45 45।
ওই যে এটাও 45, ওই যে এক ভাই দেখতেছে কেমনে দেখেন, এইভাবে দেখতে পারবেন, সমস্যা নাই, আফসোস নাই। যতক্ষণ ইচ্ছা সিট খুলে দেন, সিট লাগাই দেন, গাড়ি তো আমরা বেচবো, আপনি না নিলে আরেকজনের কাছে বেচবো, আপনি না নিলেও আরেকজনের কাছে বেচবো, আমরা যেমনি খুশি আমরা দেখে নেন, সমস্যা নেই।
ভাই আপনি ধরে পাইছি। আচ্ছা,
এটাও 45,000, এটাও 45,000, এটাও 45। 100 নেবেন না 125 নেবেন না 150 নেবেন, সব 45 45 করে,
সবই 45, 100 45, 125 45, 150 45।
150 45 করে।
আচ্ছা, এই পাশে আছে লিভো
লিবু, এই লিবুটা 75,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন জি, অনলি 75,000 টাকা
75। আচ্ছা, এটা ডিস্ক ব্রেক ডিজিটাল মিটার লিভো 75,000।
বা এটা 48,000 টাকা গ্ল্যামার, এই গ্ল্যামার 48 48 48 48 48 গ্ল্যামার।
গ্ল্যামার 48, 48 48 গ্ল্যামার। আচ্ছা, স্ট্রাইকার, স্ট্রাইকারটা
স্ট্রাইকার 65,000 টাকা, স্ট্রাইকার আরো একটা 65,000, স্ট্রাইকার জোড়া স্ট্রাইকার 65 65 65
65 65। দেখেন এই যে স্ট্রাইকার, ভাই স্ট্রাইকার দেখতে চেয়েছিলাম, আমি এই জন্যই দেখা দিলাম ভালো করে যে 65,000 টাকা, এইটাও 65,000 টাকা।
জি
ওকে, ডিজিটাল নাম্বার প্লেট। এই যে টিভিএস রাইডার
বা এটা অন টেস্ট আছে, অনলি 95, 92 আজকে যান, 90 দিলাম, 90, 88-তে দিলাম যান, 88-তে রাইডার দিয়ে দিলাম আজকে যান।
90-তে রাইডার, 88-তে রাইডার, টিভিএস রাইডার।
টিভিএস এর রাইডার ভাই, ইঞ্জিন যদি খোলা হয়েছে প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি দিয়ে দিন, ইঞ্জিন খোলা পড়ে নাই, দেখবেন ফুল পিক আপ দিল গাড়িটা আলহামদুলিল্লাহ।
ভাই,
সাউন্ড তো ভাই সেই মাত্র 88।
মাত্র 88।
আচ্ছা জিক্সার
জিক্সার পেয়ে যাবেন 95,000 টাকায়, নাম্বার করা।
এটা 95,
জি, এটাও নাম্বার করা, এটা 95 নাম্বার করা ভাই, এটাও 95,000 নাম্বার করা, ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার।
এটা 95, এই ব্ল্যাকটা 95,
এটা 88,000 টাকা, শুধু 88,000, অনলি 88,000 জিক্সার।
88-তে
ভাই এখানে দেখেন 1,15,000 টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 4B এই বাইকটা ডবল ডিস্কের 1,15,000-তে, বা 1,10,000 দিয়ে দিলাম আজকে।
ডাবল ডিস্ক 1,10,000,
জি ভাই। ভাই এখানে দেখেন এটা 95,000 টাকা, অনলি 95। এটা হ্যাঁ, এটাও 95,000 টাকা, x connected ভাই, হ্যাঁ এটা 95,000 ডবল ডিস্ক।
95 ডাবল ডিস্কের 4B, 95 ডাবল ডিস্ক 4B, S connect
ভাই এই বাইকটা দেখেন, 4B নেবেন না রাইডার রোডমাস্টার Rapido নেবেন, দেখেন এটাও কিন্তু এটার সাথে মিল যায় এবং স্ট্রং, এটা থেকে এটা সুন্দরই লাগে।
Rapido
তারপরে দাম 60,000 টাকা, শুধু 60।
60,000, Roadmaster Rapido
TVS braking system Rapido ভাই এটা 70,000 টাকা, অনলি 70 বোল্ট, অনলি 70 বোল্ট, অনলি 70 বোল্ট, অনলি 70 বোল্ট।
70, 70-এ বোল্ট, 70-এ বোল্ট, 70-এ বোল্ট,
ভাই সব দামাকে মিলাই দিচ্ছি ভাই, অনলি 65 night rider, 65 night rider version 2 double disc, 65 night rider, 60 night rider version 2 ভাই, অনলি 65 নাইট রাইডার ভার্সন 2।
60-এ night rider version 2, এই 65-তে নাইট রাইডার ভার্সন 2,
জি ভাই ডিসকভার এটা 58,000, এটা 50,000।
50,000-এ ডিসকভার, disc brake, disc brake 50,000 discover, এটা 58,000 100 সিসি।
জি এটা 58,000 টাকা 100 সিসি ভাই, 55-তে দেন আজকে, 55 50, 55 50, জি 50 55।
আচ্ছা 55, 55, 50, 55 ডিসকভার
ভাই এই দুইটা 40 40 40 40 40 40, এই দুইটা 40 40, দুইটাই কিন্তু ডিজিটাল প্লেট আমরা দেখাইছিলাম।
40 40। ভাই এত সুন্দর বাইকটা যদি হয় মাত্র 40,000 টাকা, এইটাও 40,000 টাকায়, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট আছে।
ঢাকা মেট্রো হ 33, ঢাকা মেট্রো হ 55 সিরিয়াল।
আচ্ছা এই পাশে আছে হলো
Discover ST, Discover ST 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 কত ভাই?
Discover
মাত্র 65, 65, 63 করে যান, 62 করে আজকে এসটি জোড়া ভাই।
62 করে, বড় মাথার ডিসকভার কারা নিবে?
ভাই পালসার এস 62, পালসার এস 62 ভাই।
পালসার 62।
এটা এনএস, এটা জেনুইন এনএস, ইঞ্জিনটা দেখান। এনএস কে এক পাগলা ভাই এস বানাইছে, এনএস কে এস বানায় না, কিন্তু আমার লাইফে প্রথমেই দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ট্যাঙ্কি দেখলে বোঝা যায়।
এটার দাম 75,000 টাকা, এনএস ভাই, অনলি 75,000।
এটা 75,000 পালসার এনএস,
জি ভাই এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা আজকে অফার মূল্য।
60,000।
ভাই 60 এটা নেবেন না এটা নেবেন, জানি এটা 55-তে, 55-তে, এটা 55-তে, 55, এটা 60, 55 60, 55 60।
সরি এইটা। আচ্ছা এই পাশে ফেজার,
ভাই ফেজার আছে জোড়া বাইক, 10 বছর নাম্বার, 10 বছর নাম্বার, 70,000, 70,000, 70 70 70 70, জোড়া ফেজার 70 70 70 70।
জোড়া ফেজার 70 70
লিফান কেপিআরও 70,000 টাকা, লিফান কেপিআরও 70,000 টাকা।
70,000।
জি এখানে আছে এই দুইটা বাইক 65 65 65 65 65 65, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, 65 65 65 65, এই দুটো।
মানে আপনি যদি বাস্তবে কখনো সম্রাট বাইক গ্যালারিতে না এসে থাকেন তাহলে পরে আপনি বুঝতে পারবেন না বাইক এই দামে দেওয়া সম্ভব আর এই দামে বিক্রি হয়। মানে অন্যান্য বাংলাদেশের অন্য কোনো শোরুম থেকে আপনি মানে মিলাইতে পারবেন না আর কি এক কথায়। এটা আমিও যদি বাস্তবে যদি সরাসরি সম্রাট বাইক গ্যালারিতে দেখার সৌভাগ্য বা ভিডিও করার সৌভাগ্য না হতো, আর প্রতি সপ্তাহে যখন ভিডিও করি তার মানে প্রতি সপ্তাহে আমি এই বাইকগুলো দেখতে থাকি যে দেখেন নতুন নতুন কত কালেকশন আসছে, আবার আগের কালেকশনগুলো চলে গেছে।
বাট দাম কিন্তু ওই ধরনের রয়ে গেছে। মানে বুঝতে পারি না আমি যেটা কিভাবে সম্ভব, কিভাবে কালেকশন করা সম্ভব আর কিভাবে দেওয়া সম্ভব। এটা শুধুমাত্র সম্রাট বাইক গ্যালারিতেই সম্ভব। আচ্ছা, এই পাশে আছে হলো ওই যে পাশে অনেক বাইক আছে, হ্যাড আছে
ম্যাক্স জেড ডাবল ডিস্ক 40,000 টাকা, ম্যাক্স জেড 40,000, 40-এ ডাবল ডিস্ক।
40,
আর এক জেড 40,000 টাকা, ম্যাক্স জেড 40,000, আর এক জেড 40,000, 40 40।
আরেকটা 40,000,
হাউজিং এটাও 40,000 টাকা, হাউজিং কে ফোরও 40,000 টাকা।
এটা 40,000 হবে, এইটা 40,
হ্যাঁ, এই যে ইগনিটর 40,000 টাকা, ইগনিটর 40,000 টাকা।
ইগনিটর 40,
এখানে আছে স্প্লেন্ডার 28,000 টাকা, ডিজিটাল নাম্বার ভাই 35,000 টাকা।
28। আচ্ছা,
নাইট রাইডার ভার্সন 1 35,000, অনলি 35,000।
নাইট রাইডার 35 অনলি,
হ্যাঁ, এই যে এই বাইকটা অনলি 40, 38,000, এটাও 35,000, 35 35 night rider bike.
অনলি 40, 38, এটা 35, Night rider
ভাই এখানে আছে রোডমাস্টার অনলি 40,000 টাকা, রোডমাস্টার।
অনলি 40,000,
হ্যাঁ, এখানে আছে স্পোর্টস বাইক, এই বাইকটা পেয়ে যাবেন 18,000 টাকা, যারা 18-তে বাইক, জি যারা বাইক।
18। আচ্ছা, এটা 18,000 টাকা।
ভাই এই যে 15,000 টাকা বাইক টিভিএস এর, এই যে মাহিন্দ্রাটা 15,000, 15 15 15 15।
এইটা 15 15, জোড়াই লন 15 15, 35,000 টাকা।
নাইট রাইডার আছে 35,000 টাকা। রয়্যাল প্লাস আছে অনলি 35,000 টাকা, ভার্সন 2, ভার্সন 2 ভাই ডিজিটাল নাম্বার।
রয়্যাল প্লাস 35,000 টাকা, ভার্সন 2। এই দেখেন, এই যে কিটটা দেখলে বুঝতে পারবেন এটা ভার্সন 2।
ভাই এটা আছে 25,000 টাকা।
এটা 25,000,
ভাই এটা আছে 28,000 টাকা, 28,000 টাকা ডিজিটাল নাম্বার।
28,000 টাকা, ডিজিটাল নাম্বার।
ভাই সম্রাট বাইক গ্যালারি লোকেশন, এরকম ডিজিটাল নাম্বার প্লেট দেখে দেখে বাইক কিনবেন ইনশাল্লাহ। লোকেশনটা বলে দিই, 40 40 40 40 ভাই এই বাইকগুলা লোকেশন একটাই, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। সম্রাট বাইক গ্যালারিতে আসার জন্য যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, ঠিকানা ভালোভাবে চিনেন না তাদের বলবো, যারা আপনারা গুলিস্তান চিনেন, গুলিস্তান থেকে মেঘালয় বাসে উঠলে অথবা যাতায়াত বাসে উঠলে অথবা বিআরটিসি বাসে উঠলে আপনারা সহজে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। এক বাসে গুলিস্তান থেকে 1 ঘন্টা লাগে যানজট না থাকলে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুড়িল বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড সিলেট থেকে। যদি আপনারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন তাহলে আসতে পারবেন কাঁচপুর নেমে মাধবদী বাস স্ট্যান্ড। চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে কাঁচপুর নামবেন, নামার আধা ঘন্টা পরে মাধবদী বাস স্ট্যান্ড। যদি গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস।